ইউটিউব চ্যানেলটিতে। এই চ্যানেলের দর্শক যারা রয়েছেন সকলে একটু লাইভে যুক্ত হয়ে যান। আর লাইভটি কে কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলেই একটু কমেন্ট করে জানান কে কোথায় থেকে লাইভটি দেখছেন। সকলে একটু লাইভে যুক্ত হয়ে যান।
আমার কোথায় তুমি? মৌচাক কই?
লাইভে অনেকেই যুক্ত হয়ে যাচ্ছেন, একটু কমেন্ট করে জানান কে কোথায় থেকে লাইভটি দেখছেন। এই চ্যানেলে নতুন নতুন গান উপহার দিব আপনাদের। এই যে পাশে দেখতে পাচ্ছেন একটা নিরিবিলি পরিবেশে ব্রয়লার মুরগি চাষ হচ্ছে। এই পাশে এটা হচ্ছে জাল, জালের ওই পাশে হচ্ছে ব্রয়লার মুরগির চাষ হয়। এই জায়গায় ব্রয়লার মুরগির চাষ হয় তো গোবরে। আর দেখুন কি একটা প্রাকৃতিক পরিবেশে ব্রয়লার মুরগির চাষ হচ্ছে। এটা হচ্ছে ব্রয়লার মুরগির ফার্ম। এই পরিবেশে আমি একটু রেস্ট নিচ্ছি আর আপনাদের সাথে লাইভে কথা বলার জন্য চেষ্টা করতেছি। সকলে একটু জয়েন হয়ে যান লাইভে, আপনাদের মতামত কমেন্টে জানান কে কোথায় থেকে লাইভটি দেখছেন। অনেকদিন হচ্ছে লাইভ করা হয় না এই চ্যানেলে, চ্যানেলটির রিচ কমে গেছে, তাই লাইভ করা হচ্ছে। এই চ্যানেলের দর্শক যারা রয়েছেন তারা একটু জয়েন হয়ে যান। অনেকেই জয়েন হয়ে গেছেন লাইভে। কোথায় থেকে বলছেন একটু কমেন্টে জানাবেন। অনেকে যুক্ত হচ্ছেন, আবার লিফট নিয়ে বাইর হয়ে যাচ্ছেন। সবাই একটু এই চ্যানেলে আপনাদের নতুন নতুন গান দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্টে একটু গান কোয়ালিটি একটু বলবেন। নতুন নতুন কিছু কাজ চলছে, আপনাদের উপহার দিব। তাই সকলে একটু মতামত কমেন্ট করে জানাবেন। নিরিবিলি পরিবেশে যদি এমন কিছু দেখা তাহলে তো অনেক ভালো। চতুর্পাশে ঘাস, এই পাশে যদি দেখায়, এই পাশে রাস্তার কি ব্যাকগ্রাউন্ড আছে। এই জায়গায় কিন্তু শত শত মিউজিক ভিডিও শুটিং করা হয়েছে এই জায়গায়। আপনারা পুরাতন কিছু এই চ্যানেলের ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই জায়গায় এই যে এই পাশে খামার হয়েছে, এই পাশে অনেক শুটিং হয়েছে। আর বিশেষ করে ওই বাড়িটা সবাই চিনেন, ওই বাড়িতে অনেক অনেক মিউজিক ভিডিও। ওই
তুই যে আমার ময়না পাখি, আমি যে তোর হিয়া, মন চাইলে কইরা মিরা।
গাইস, একটা জিনিস দেখাই, জিনিসটা দেখা যায় নাকি? এই যে পাথার নিচে এটা কি কি বলে দেখতে পাচ্ছেন নাকি আপনারা জানি না। এই যে বিষাক্ত একটা পিঁপড়া, নাল পিঁপড়া। নিশ্চয়ই সে একটা আঘাত পাওয়ার জন্য তার এই অবস্থা, না হলে দৌড় দিয়ে দিত।
সকলে একটু লাইভে যুক্ত হয়ে যান। গাছের নিচে বসলে কি জানি কি কামড় দেয়। 7 মিনিট ধরে আপনাদের সাথে লাইভ করছি, কেউ যুক্ত হয়ে যাচ্ছেন না। অনেকদিন ধরে লাইভ করা হয় না এই চ্যানেলটিতে। চ্যানেলের এই যে গাইস ব্রয়লার মুরগি। আমার মনে কান্দে বন্ধু তোমার লাগিয়া, তুমি হীনা স্বার্থ পিয়া কেমন দরিয়া। তুই যে আমার বেবি, আমি তোর মনরে দিয়া, ব্যথা লাগে অন্তরে তেলিয়া। মানুষ কানবে চোখে দিয়া। ভাবি জান ভাবি। লাইভ থেকে বিদায় নেব। আপনারা কেউ লাইভে যুক্ত হয়ে যাচ্ছেন না, অনেক যুক্ত হয়ে চলে যাচ্ছেন, কমেন্ট করছেন না। যাই হোক, লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী লাইভে সবাই একটু জয়েন হবেন। আসলে লাইভে যুক্ত না হয়ে গেলে, লাইভে যদি কেউ যুক্ত না হয়, লাইভ করে একদম মজা নেই। যাই হোক গাইস, আপনারা সবাই ভালো থাকেন। আমি লাইভ থেকে বিদায় নিয়ে যাচ্ছি।
কারেন্ট চলে গেছে, সেই পাশাপাশি আপনাদের সাথে একটু লাইভ করার জন্য বাগানের ভিতরে চলে এসেছি। মনে হচ্ছে কারেন্ট চলে এসেছে। আপনারা সবাই ভালো থাকবেন। গুড বাই। আপনারা সবাই ভালো থাকবেন। লাইভ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।